আল্লাহর অশেষ মেহেরবানিতে আজকে বারো ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। আমাদের শেরপুর সদরের একশত পঁয়তাল্লিশটি কেন্দ্রে উৎসবমুখর ভোট গ্রহণ চলছে। যদিও কিছু কিছু জায়গায় ভোটারদের বাধা প্রদান করার ঘটনা ঘটেছে বা এখন পর্যন্ত আমরা কিছু খবর পাচ্ছি, বা বলা যায় যে কিছু কিছু ক্ষেত্রে অস্ত্রের মহড়াও কিছু আমাদের কাছে নিউজ এসেছে। আমরা সেগুলো তাৎক্ষণিকভাবে প্রশাসনকে জানানোর চেষ্টা করছি। তবে আমরা আশাবাদী যে আজকে সারা বাংলাদেশের ন্যায় শেরপুরে উৎসবমুখর একটি ভোট গ্রহণ অনুষ্ঠান হবে এবং সকল ভোটার দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে আমাদেরকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। এখন পর্যন্ত আমি বলতে পারি যে মানুষের মধ্যে ব্যাপক আশা আকাঙ্ক্ষা দাঁড়িপাল্লা প্রতীককে নিয়ে। এটি মূলত জামাত ইসলামের প্রতি, ইনসাফের প্রতি, ইনকিলাবের প্রতি, বিশেষ করে শহীদ কামারুজ্জামানের স্মৃতি বিজড়িত এলাকা হিসেবে তার শাহাদাতকে মানুষ স্মরণ করে এই ভোট গ্রহণে ব্যাপক উৎসাহী হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই ভোট দিতে এসেছেন। আমি একজন বয়সে একটু বেশি হলেও আমার জীবনে প্রথম ভোট দিলাম। আমার বয়স পঁয়ত্রিশ, তারপর আমি প্রথম ভোট দিলাম, এবার সুযোগ পেয়েছি, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আহ আমি আশা করছি সকল ভোটার শান্তি শৃঙ্খলার সাথে ভোট দিবেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক আহ সুন্দরভাবে অবস্থান গ্রহণ করেছে। এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিক বন্ধুরাও খুব ভালো অবস্থানে রয়েছেন। তো আমি আজকে আমার নিজ কেন্দ্র কুমড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ইতোমধ্যে ভোট দিয়েছি।